জীবন নাটকের চেয়েও নাটকীয় কথাটা অনেক দিন আগেই শুনেছিলাম। কার কাছে শুনেছিলাম এখন আর মনে নেই, কিন্তু কথাটা মনে থেকে গিয়েছিল। জীবনের গল্পগুলো নাটকীয়ভাবে আঁকড়ে বাঁচে। চারপাশের এক একটা ঘটনা এক একটা নাটকের রূপ নেয়। কোনো কোনো ঘটনা আবার এক একটা সিনেমার মতোও হয়। অ্যাকশন বা রোমান্টিক সিনেমায় রূপান্তরিত হয় জীবনের জলছবি। আমরা সবাই কোনো না কোনোভাবে তার ভুক্তভোগী। প্রকৃতপক্ষে জীবনের নানা ঘটনায় বাস্তবায়িত হয় একটা নাটকে। একটা জীবন থেকে নাটকের অংশ নেওয়া যায়, তবে একটা নাটক থেকে একটা জীবন পরিচালনা করা সম্ভব নয়। নাটকের শেষে পূর্ণতা পেয়ে তবেই শেষ হয় নাটক। আর জীবন কখনো কখনো অপূর্ণতায় ছেয়ে থাকে অনন্তকাল। তাই তো জীবন নাটকের চেয়েও বেশি নাটকীয়। মানব জীবন কাটে নানা ঘাত প্রতিঘাতে। সংসারের টানাপোড়েন, পাওয়া না পাওয়ার দোলাচল, অভাব, ক্লেশ, হাসি কান্না, আনন্দ বেদনা ইত্যাদি বিচিত্র সমাহার প্রতিটি মানুষের জীবন চিত্রায়িত হয় প্রতিনিয়ত। জীবনের পথে চলতে ফিরতে এইসব অনেক গল্পের নীরব সাক্ষী আমাদের মন। জীবনযুদ্ধের আমরা সবাই এক একজন সৈনিক, কেউ বা সফল, কেউ বা ব্যর্থ। তাই জীবন নাটকের চেয়েও নাটকীয়। নিয়তি কখন কাকে কোন জায়গায় এনে দাঁড় করায় আমরা কেউ সেটা জানি না। সামান্য দুঃখ কষ্টে আমরা ভেঙে পড়ি। আমরা ভুলে যাই আমাদের বিপদের দিনের একমাত্র সাহায্যকারীকে।
ভরসার একমাত্র আশ্রয়স্থল ছেড়ে এদিক ওদিক ছুটে বেড়ায়। সে ছুটে চলা অবিরাম, মৃত্যু অবধি। জীবনের বাস্তবতা এক একজনকে এক এক বাঁকে এনে দাঁড় করিয়ে দেয়। এক একজনের জীবনের গতি এক এক রকম। এক এক বাঁক থেকে তুলে আনা গল্পগুলো ভিন্ন স্বাদের, ভিন্ন মাত্রার। প্রতিটা গল্পের স্বাদও আলাদা। তাই তো জীবন নাটকের চেয়েও বেশি নাটকীয়।